এই আরিফ, কি খবর তোমার? অনেক দিন পর। চাচা আসসালামু আলাইকুম। তোমারে একটা চর মারছি কেন এটা তুমি জানো? হ্যাঁ চাচা, আমি আবার কি করলাম একটু খুইলা কন দেখি, কিছুই তো বুঝলাম না। বেড়া, তুমি যে সালাম দেছো, সালাম কি হইল? হ্যাঁ, এরকম করে সালাম দেয় মানুষ মানুষকে? এটা তো হিন্দু মানুষ দেয়। তোমরা মুসলমান, তোমরা সালাম দেওয়া হলো সুন্দর করে, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারাকাতু। তা না করে সালাম আলাইকুম সালাম আলাইকুম, এগুলা কোন ধরনের সালাম? হ্যাঁ, এগুলো কোথা থেকে শিখলা তোমরা? চাচা, এবারের মতো মাফ করে দেন, পরবর্তীতে আর এই ভুল হবে না। এখন থেকে সুন্দর করে সালাম দেব, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। আচ্ছা তাইলে চাচা, আমি এখন যাই। হ্যাঁ, একটু দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতু।